Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আমার চ্যানেলের পক্ষ থেকে, Dj Maharaj Vlogs চ্যানেলের পক্ষ থেকে। তো কালকে পাপ্পুর সঙ্গে কম্পিটিশান হলো, যাই হোক Power Music শেষ মুহূর্তে দারুণ বাজিয়েছে আর সবাই নাম করছে ওখানেই। তো যাই হোক ছিলাম ওখানে, ওখান থেকে এসে পাওয়ার এবং বর্মনের কম্পিটিশানে ভিডিও তোমাদেরকে দিয়েছি, তো অবশ্যই তোমরা দেখেছো রাতে ফাইনাল রাউন্ডে কে ভালো বাজিয়েছে। তো তারপরে কিন্তু একদম চলেই এসেছি, আজকে সকাল সকাল চলে এসেছি ASB cabinet box সেন্টারে। তো দেখতেই পাচ্ছ কিন্তু ক্যাবিনেট বক্স সেন্টারে কাজ চলছে, জোর কদমে কাজ চলছে। সরস্বতী পুজোর আগে, সামনে সরস্বতী পুজো রয়েছে, তার আগে কাজ চলছে। আর তার আগে বন্ধুরা বলে দিই, পাওয়ার মিউজিকের একটা আপডেট হয়তো কোনো চ্যানেলে তোমরা দেখেছো। তো পাওয়ার মিউজিকের নতুন 8 ব্যাস, যেটা আমি বলেছিলাম আগে আমার ভিডিওর আপডেট ভিডিওতে এবং গোডাউনে গিয়েও বলেছিলাম, Power Music গোডাউনে নতুন সেট আপ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, পাওয়ার মিউজিকের 8 বেস আসতে চলেছে একদম নতুন এবং রিসেন্টলি টেস্টিং হতে চলেছে, বেশি দিন বাকি নেই, একদম সামনে ধরতে পারো 3-4 দিনের মধ্যে টেস্টিং একটা হবে একটা ফিল্ডে। তো অবশ্যই যে প্রথম ফিল্ডে যেদিন টেস্টিং হবে বা গোডাউনে যখন যায় বক্সটা, চেষ্টা করবো বক্সটা দেখানোর জন্য। আর বর্তমান কিন্তু সেট আপটা রেডি চলছে, তো ওটা আগে দেখাই। একটা ব্যাচ রেডি হয়ে গেছে আর কাজ চলছে, তো অবশ্যই দেখাই। আর যারা নতুন রয়েছে আমাদের চ্যানেল এখন আসুন, তারা অবশ্যই চলে আসো DJ Maharaj Vlogs YouTube channel. এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই যোগাযোগ রাখো Dj Maharaj Vlogs ইউটিউব চ্যানেলে চোখ রাখো। তো চলো দেরি না করে শুরু করি। আর তো চলো পাওয়ার মিউজিকে দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু mainly ASB box cabinet centre, তোমরা ভালো করেই চেনো, আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখেছো। আর দু তিনটা সেট আপ বেরোচ্ছে এবং পাওয়ার মিউজিকের যে 8 বেস আমি বলেছিলাম, তো সেটা কিন্তু দেখতে পাচ্ছ রেডি হয়ে আছে একটা। আর কালকে টেস্টিং হয়েছে, দারুণ রেজাল্ট। আর ওটা দেখাচ্ছি, চাপা লাগানো রয়েছে, আমি দেখাচ্ছি ওটা। তো তার আগে বাকি কি কাজ হচ্ছে ওটা একটু দেখিয়ে নিই। তো এদিকে দেখতে পাচ্ছ কিন্তু বিসি মিউজিক, এটা পুরুলিয়ার সেট আপ, পুরুলিয়া যাবে। আর এই বিসি মিউজিক দেখতে পাচ্ছ, ওটা পুরুলিয়া যাবে। আর এদিকে কিন্তু বন্ধুরা সাঁতরা মিউজিক, যেটা কিন্তু ভগবানপুর উত্তর বাড়ি বলে যে জায়গাটা রয়েছে, তার কিন্তু নতুন 4 pop bass, pop mid, dynamic mid ready হচ্ছে দেখতে পাচ্ছ। আর এদিকে একটা বক্স রয়েছে, আর এদিকে একটা বক্স রয়েছে, ওইদিকে একটা বক্স রয়েছে, এদিকে একটা বক্স, চারটা কিন্তু ডাইনামিক পপ মিড রেডি হয়ে গেছে কিন্তু। আর ভেতরে ব্যাস রয়েছে, ওটা আমি দেখাচ্ছি। আর এদিকে সব পুরুলিয়া যাওয়ার জন্য সেটা রেডি হয়ে গেছে, বিসি মিউজিক, হ্যাঁ বিসি মিউজিকই রেডি হয়ে আছে, চারখানা বক্স। আর এখানে চারখানা মিট রয়েছে, 3 মিট যেটা দেখতে পাচ্ছ, 2 বেস 3 মিট। আর এদিকে 2 বেস রেডি হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা।
আর সাতরা মিউজিকের যেটা ভগবানপুর উত্তরপাড়ের সেট আপটা, তো তার সেট আপটার কিন্তু চারটা পপ ব্যাস মিট তোমাদেরকে দেখিয়েছি। আর পপ ব্যাস চারটা কিন্তু এখানে রেডি হয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর এইখানে একটা বক্স, এইখানে একটা বক্স, এইখানে একটা বক্স, ওইখানে একটা বক্স, টোটাল কিন্তু চারখানা বক্স রেডি হয়ে আছে। তো আজকে কালার হবে, আজকে রাতের মধ্যেই ডেলিভারি হয়ে মালটা, কালকে তার ভাড়া রয়েছে, মালিক দাদা এসছে, মালিকের সঙ্গে কথা হলো। আর বিসি মিউজিকের যে মিটগুলো বলছিলাম, তো মিটগুলো দেখতে পাচ্ছ এদিকে 3 মিট, আর বিসি মিউজিক লেখা রয়েছে কিন্তু দেখতেই পাচ্ছ 1 2 3, এদিকে আছে চারটা মিট কিন্তু আগেকারের মডেলের পুরনো মিট কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু পরপর সাজানো রয়েছে, পরপর চারখানা, 1 2 3 চারখানা। এই চারখানা কিন্তু সাঁতরা মিউজিক ভগবানপুর উত্তরপাড়, ওখানকার সেট আপ রেডি হয়ে গেছে। তো বন্ধুরা সুকুমারবাবু রয়েছে, তো কথা বলছে। পুরুলিয়া স্টাফ এসছে, এগুলো কিন্তু পুরুলিয়া স্টাফ দাদারা এসছে। আর এদিকে কিন্তু কাজ চলছে দেখতে পাচ্ছ, ডাইনামিক মিট এবং পপ মিটের কাজ চলছে কিন্তু। তো দাদারা কাজ করছে, সব ব্যস্ত, কারণ সরস্বতী পুজোর আগে অনেক মাল ডেলিভারি হবে, অনেক লায়ন ব্যাসও রেডি হবে। আর পাওয়ার মিউজিকের মেনলি 8 ব্যাস হচ্ছে, সেটার জন্যই কিন্তু মেনলি আসা। তো চলছে, কাজ চলছে। আর সম্ভবত খুব শীঘ্রই মালটা টেস্টিং হবে, আর এটা একদম ফিল্ডে টেস্টিং হবে। আর এই সাঁতরা মিউজিক কিন্তু কাকড়া অঞ্চল অফিসের কাছে টেস্টিং হবে, যারা যেতে চাও অবশ্যই চলে যাও। আর আমি চেষ্টা করবো যাওয়ার জন্য, দাদারা বলছে যেতে, যাই হোক চেষ্টা করবো। আর এই যে দেখতে পাচ্ছ চারটা কিন্তু ডাইনামিক, উপরে ভেতরে চারটা dynamic bass pop bass ready হয়ে গেছে। আর এইটা কিন্তু পাওয়ার মিউজিকের মেনলি যেইটার জন্য ভিডিওটা করা, দেখতেই পাচ্ছ পাওয়ার মিউজিকের বেস। তো একটা পেছনের সাইড দেখাচ্ছি, তার সামনের সাইডটা আমি অবশ্যই দেখাচ্ছি। দেখতে পাচ্ছ পেছন সাইড জাস্ট একটা রেডি করে টেস্টিং হয়ে গেছে, দারুণ রেজাল্ট হচ্ছে, অবশ্যই রিসেন্ট কোথাও দেখা যাবে। আর এদিকে পুরনো সব বক্সের কাজ চলছে, পুরনো বক্সের কাজ চলছে, দেখতে পাচ্ছ সব পুরনো বক্স কাজ চলছে একদম। সব যত এখানে গোডাউন ছিল, প্রচুর গোডাউন ছিল, আমি অ্যাড দিতে এসেছিলাম একদিন, তো প্রচুর মাল ছিল, সব কিন্তু একদম রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। সমস্ত পুরনো মালের অর্ডার রয়েছে, সব কম পয়সা অলরেডি সবাই কিনে নিয়েছে, দেখতেই পাচ্ছ সব পুরনো মাল, সব রিপেয়ারিং হচ্ছে, কালার হবে, পুটি হবে, সবই বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এদিকে। তো অ্যাট্রাকশান বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মেনলি 8 বেস, পাওয়ার মিউজিকের বেস দেখতে পাচ্ছ। আর দেখতেই পাচ্ছ উপর থেকে একদম দেখাচ্ছি, দূর থেকে জাস্ট দেখাচ্ছি। যাই হোক, একটা ক্যাবিনেটের সিগারেট ব্যাপার থাকে, সেই কারণে দূর থেকেই দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ একদম সেট আপটা, একটা বক্স একদম রেডি হয়ে আছে, আর টেস্টিং হয়েছে, দারুণ রেজাল্ট, মারাত্মক রেজাল্ট হয়েছে। তো খুব শীঘ্রই একদম নতুন দেখতে পাবো পাওয়ার মিউজিকের কাছে এই সে বক্সটা।
আর টেস্টিং হবে, প্রথম টেস্টিং যেদিন হবে সেদিন আমি অবশ্যই থাকছি। আর গোডাউনে যেদিন যাবে আমি অবশ্যই চেষ্টা করবো Power Music গোডাউনে যাওয়ার। আর খুব শীঘ্রই কাছাকাছি, বেশি দিন বাকি নেই, 3-4 দিনের মধ্যে সেটা টেস্টিং হবে কোনো একটা ফিল্ডে, তো ফিল্ডে অবশ্যই দেখতে পাবো তোমরা। আর দেখতে পাচ্ছ Power Music এর বেসটা, এই বেসটা দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7 8 9 10, 10 কপি। টোটাল কিন্তু 8টা স্পিকার রয়েছে, 8 বেস 8। তো এর নামকরণ করা হয়েছে 8B1 Spider Power Bass নামকরণ করা হয়েছে। আগে ছিল লায়ন বেস, টাইটানিক মা মনসা প্রো নিয়ে গেছে। Power Music এর জন্য কি নতুন 8B1 Spider Power Bass নামে নামকরণ করা হয়েছে। আর Power Music এর জন্যই কিন্তু বক্সটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম টোটালি। আর জুম করে দেখাচ্ছি জাস্ট, দেখতে পাচ্ছ এইটা দেখানোর জন্যই মেনলি কিন্তু আসা গোডাউনে। আর তোমাদেরকে ভিডিও দেওয়া, টেস্টিং ভিডিও অবশ্যই তোমরা কারোর চ্যানেলে দেখেছো বা প্রথম দেখেছো, তো আমার চ্যানেল থেকে প্রথম দেখছো যারা অবশ্যই কমেন্ট করো। আর বক্সটা কেমন লাগলো, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলো। তো একসঙ্গেই ক্যাবিনেট সেন্টারের এ আসা এই কারণে এবং ভিডিওটা করা তোমাদের জন্য। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লুক নিয়েছে। এরপরে কালার হবে, পুটি হবে, তারপর যখন নেট লাগানো হবে এবং ফিল্ডে বাজবে তখন প্রেসার কতটা হয় সেটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে তোমাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে, Dj Maharaj Vlogs ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লুক একদম, আর দারুণভাবে নতুন হয়েছে। শুধু রেজাল্টের অপেক্ষা, রেজাল্ট তো অবশ্যই হয়ে যাবে, কারণ এই বক্সটা টেস্টিং হয়েছে, দারুণ বাজছে, সুন্দর বাজছে। এবং 8টা কিন্তু স্পিকারের বেস, আমি বলেছিলাম আগে Power Music এর নতুন 8 বেস আসতে চলেছে, এটা কিন্তু মেনলি 8 বেস বন্ধুরা। আর নামটা আবারও বলে দিই, 8B1 Spider Power Bass এই নামে কিন্তু নামকরণ করা হয়েছে। আর ক্যাবিনেট সেন্টার থেকেই নামকরণ করেছে, সুকুমারবাবু নিজেই নামকরণ করেছে। আর দারুণ কিন্তু মারাত্মক রেজাল্ট হচ্ছে। অবশ্যই একটা রেডি হয়ে গেছে, আরও 3খানা রেডি হবে, দু একদিনের মধ্যে টেস্টিং হবে, আর কাল পরশুর মধ্যে হয়তো রেডি হয়ে যাবে এবং টেস্টিং হবে। টেস্টিং হলে অবশ্যই ভিডিও দেবো তোমাদেরকে, আবারও বলে দিচ্ছি। এবং এর সঙ্গে বলে দিই, ছেড়ুয়ার মাঠে সম্ভবত খেলা হতে চলেছে। আর এই বক্সটা কোথায় নিয়ে যাবে সেটা দেখার ব্যাপার আছে, তো কোথায় নিয়ে যাবে সেটা আমি এখনও জানি না, বা গোডাউনে গেলে অবশ্যই জানতে পারবো কোথায় যাচ্ছে কি যাচ্ছে। আর তো চলো, এটা তোমাদেরকে জানানো ছিল, বলার ছিল। আর এই বক্সটা দেখতেই পাচ্ছ কিন্তু একদম রেডি হয়ে গেছে পুরো। তো এটা কিন্তু পেছন সাইড দেখতেই পাচ্ছ, আর খুব পেছন সাইড এইটা। আর এই তার দিয়ে কাল জাস্ট টেস্টিং করা হয়েছে। তো বক্সটা তোমরা দেখলে অবশ্যই কমেন্ট করে বলো কেমন হলো। আর নববর্ষের শুরুতে কিন্তু প্রথম চমক দিল ASB box cabinet centre, সুকুমারবাবু চমক দিল একদম কিন্তু নতুন 8B1 Spider Power Bass নামকরণ করা হয়েছে। দারুণ নামও কিন্তু স্পাইডার পাওয়ার বেস। তো পাওয়ারের জন্য পাওয়ার বেস রেডি হয়ে গেছে বন্ধুরা। আর তো দেখলে তোমরা দূর থেকে দেখছো, তো সামনে থেকে দেখানো যাবে না, তো সেই কারণে দেখানো না। যাই হোক, তো অবশ্যই তোমরা দেখলে কেমন হলো, কেমন লাগছে তোমাদেরকে বক্সটা, তো কমেন্ট করো। এবং অবশ্যই প্রথম টেস্টিং আমি আমার চ্যানেলের মাধ্যমে আপডেট দেওয়ার চেষ্টা করব কোথায় প্রথম নিয়ে যাচ্ছে। তো ঠিক আছে, তো এটা তোমাদেরকে বলার ছিল, জানানোর ছিল। আর ওইদিকে বিসি বক্স মিউজিক দেখতে পাচ্ছ, ওটা বাইরে বেরিয়ে যাবে। ওইদিকে সাতরা মিউজিক, যেটা কিন্তু ভগবানপুর উত্তরবাড়ির সেট আপ রেডি হয়ে গেছে, আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো এটা দেখানো ছিল, এই কারণে কিন্তু ক্যাবিনেটে আসা তোমাদেরকে, তো এটা তো বলার ছিল, জানানোর ছিল। তো ঠিক আছে, তো এটা কিন্তু মেনলি রেডি, একদম টোটাল রেডি। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।